ফলগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। এই সেই হিমছড়ি ঝর্ণা। এই যে দেখুন, আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ে ওঠা শুরু করলাম। আমি আর আমার আব্বু। আমার আব্বু আমার হাত ধরে আছে, আমার আব্বু আমাকে সঙ্গ দিচ্ছে, আর আমিও পাহাড়ে ওঠার জন্য অনেক চেষ্টা করছি। দেখুন গাইস, আর দেখুন এখানে I love Himchari, এখানে বিভিন্ন রকমের জুস, ফল যারা। আর দেখুন এটা হচ্ছে টেলিস্কোপ। এই টেলিস্কোপ দিয়ে সমুদ্রের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। দেখুন গাইস, আমি আর ভাইয়া একটা ছবি তোলার জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে আমরা অনেক ছবি তুলছি। হিমছড়ি ঝর্ণাতে আপনাদেরকে স্বাগতম। এই প্রবেশ পথের ভিতরে আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। আমার খুব ভালো লাগছে, আমি ঝর্ণা দেখব। দেখুন গাইস, এখানে মানুষগুলো, লোকজনগুলো হিমছড়ি ঝর্ণা দেখতে কত মানুষ এসেছে। দেখুন, আমার খুব ভালো লাগছে, মানুষগুলো হিমছড়ি ঝর্ণা দেখতে যাচ্ছে। এখানে ঝিনুকের কলস দিয়ে অনেকগুলো জিনিস বানানো হচ্ছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে। দেখুন, আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি ঝর্ণা দেখার জন্য। কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এই দোকান। সুন্দর সুন্দর হ্যাট আর বিভিন্ন রকমের খেলনা পাওয়া যাচ্ছে বালু দিয়ে খেলার জন্য। দেখুন এখানে কত ধরনের ফল বিক্রি হচ্ছে, পেঁপে, আনারস, অনেক কালারফুল এখানে ফল বিক্রি হচ্ছে। ফলগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। একটা প্লেটে কয়েক ধরনের ফল রেখেছে। ওই যে দেখুন, একটু করে আমি ঝর্ণা দেখতে পাচ্ছি। ওরে বাবা, এটা তো অনেক ছোট, আমি ভেবেছিলাম যে এটা অনেক বড় হবে। এই সেই হিমছড়ি ঝর্ণা। সমস্যা নেই গাইস, ঝর্ণা ছোট ছোট হোক বড় হোক, এটা ঝর্ণা। এই ঝর্ণা দেখার জন্য আমরা এখানে ছুটে এসেছি। গাইস দেখুন, এটা পাহাড়, আর এটা ছোট হলেও এটা পাহাড়, আর এখান থেকেই ঝর্ণা নেমে গিয়েছে। আমরা এখন ঝর্ণা দেখে ফিরছি সবাই মিলে। এই ছোট ঝর্ণা বিষয়ে আমরা অনেক কিছু আলোচনা করছিলাম। আমি আদি ভাইয়ার সিনা ভাইয়াকে নিয়ে আমরা আলোচনা করছিলাম। যেতে যেতে আরো অনেকগুলো জিনিসের দোকান দেখতে পেলাম, মানে খুব ভালো লাগছিল এগুলো, এতগুলো দোকান দেখে। এই যে দেখুন, আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ে ওঠা শুরু করলাম। আমি আর আমার আব্বু। আমার আব্বু আমার হাত ধরে আছে, আমার আব্বু আমাকে সঙ্গ দিচ্ছে, আর আমিও পাহাড়ে ওঠার জন্য অনেক চেষ্টা করছি। দেখুন গাইস, আর এই পাহাড়ে ওঠা অনেক কষ্ট, আর এখানে বৃদ্ধ মানুষও যেতে পারবে না, ছোট বাচ্চারাও যেতে পারবে না, যারা শিশু। আর দেখুন আমি কত কষ্ট করে যাচ্ছি, এখানে অনেক কষ্ট করে হাঁটতে হয়েছে আমাকে, তাও আমি খুব কষ্টে আমি ভিউ দেখার জন্য যাচ্ছি। আপনারাও আমাকে সঙ্গ দিন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর জিনিস, আর এখানে অনেক মানুষ এসেছে। আর এখানে আমরা আবার সিঁড়ি দিয়ে ওঠা শুরু করলাম। এই সিঁড়ি দিয়ে উঠতে আমার অনেকক্ষণ লাগলো। গাইস, আমি সাহস করে আমি একা একা যাচ্ছি, আর আমার আব্বু অনেকক্ষণ ধরে হাঁটছে। দেখুন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা হাল ছেড়ে দিব না। উপরে আমাদের সামনেই পাহাড়। আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, আমি আর আব্বু। এরপরে আমি আর আব্বু আবার হাত ধরে যাচ্ছিলাম। আমার আব্বু আমাকে আরও সঙ্গ দিচ্ছিল, আমি আরও সাহস পাচ্ছিলাম। এর জন্য আমি এত দূর থেকে হেঁটে যাচ্ছি। দেখুন আমরা প্রায় পৌঁছে যাব এমন। আর এখন তো আমরা পৌঁছে গিয়েছি, কিন্তু রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর, আর আমরা অনেক দূর থেকে এসেছি। আর দেখুন এখানে I love Himchari লেখা আছে। আর দেখুন আমি এখানে এত কষ্ট পেয়েছিলাম হাঁটতে, এর জন্য আমি এখানে ডাব খেয়েছিলাম। আমার অনেক পিপাসা লেগেছিল, আমি খুব পিপাসার্ত ছিলাম। আমি আর অনেকজনও খেয়েছিল, সবাই খুব ক্লান্ত ছিল, আমিও ক্লান্ত ছিলাম। আর দেখুন আমি অনেকক্ষণ ধরে হাঁটছি, আর এখানের ভিউ এত সুন্দর, আমি আপনাদেরকে না দেখাতে আর পারলাম না, এর জন্য আমি আপনাদেরকে ভিউ দেখালাম। আর দেখুন পাহাড়টা কত সুন্দর, কিন্তু রাস্তাটা অনেক ভাঙা ভাঙা, রাস্তাটা অনেক খারাপ, ইটটা সব উঠে গিয়েছে দেখুন। তাও আমার খুব ভালো লাগছে এখানে যে আমি এত সুন্দর সুন্দর পাহাড় থেকে ভিউ দেখতে পাচ্ছি, কিন্তু কেউ যদি এখান থেকে যদি পড়ে যায়, তাই সাবধানে দেখে শুনে হাঁটতে হবে। আর এটা খুব ডেঞ্জারাস জায়গা। আর এখানে একজন লোক স্টল দিয়েছে, দেখুন এখানে বিভিন্ন রকমের জুস, ফল, যারা ক্লান্ত হয়ে আসে তারা এইসব ফলমূল কিনে খায় যারা ক্লান্ত থাকে। দেখুন সমুদ্রের পানি আর আকাশ একসাথে মিলে গেছে, কতই না সুন্দর ভিউ, আমার খুব ভালো লাগছে এখানে। দেখুন উপরে একটা সিঁড়ি দিয়ে মানুষ যাচ্ছে, ওই দিক দিয়ে সব কিছু দেখা যায়। আর এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখুন আমার ভাইয়া গিয়েছে। এখান থেকে সমুদ্রের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাবে, কিন্তু আমি উঠিনি। আর দেখুন এটা হচ্ছে টেলিস্কোপ, এই টেলিস্কোপ দিয়ে সমুদ্রের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আমি ভয় পেয়েছিলাম, এর জন্য আমি যেতে পারিনি।
সবাই মজা করে দেখছে, আমিও দেখতে চেয়েছিলাম কিন্তু আমি পারিনি ভয়ে। দেখুন গাইস, আমি আর ভাইয়া একটা ছবি তোলার জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে আমরা অনেক ছবি তুলছি। দেখুন এখানে কত সুন্দর ভিউয়ের একটা ছবি তোলা যাবে, কিন্তু তাও আমার মনে মনে একটা ভয় জাগছে। এখন আমাদের পাহাড় থেকে সমুদ্র দেখার সময় শেষ। এখন আমি আব্বুর হাত ধরে নিচে নামছি পাহাড় থেকে। আর পাহাড় থেকে নিচে নামা অনেক সহজ, আমার একটুকুও কষ্ট হয়নি। কিন্তু আমার পাহাড়ে ওঠার সময় অনেক কষ্ট হয়েছে, দমটা যেন বের হয়ে যাচ্ছিল আর রাস্তা যেন শেষই হয় না। কিন্তু আমি পুরো পাহাড় দেখে আমি শেষ পর্যন্ত নিচে নামতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দেখুন আমার আব্বু আমাকে কত যত্ন করে নিয়ে এসেছে, আমার খুব ভালো লাগছিল। কিন্তু আমি অনেক দুর্বল হয়ে গিয়েছিলাম। বাহিরে যাওয়ার পথে আমরা সেগুলো দোকান দেখলাম যেগুলো দোকান আমরা আগে দেখেছিলাম। আমার ভাইয়ারা পিছনে পিছনে আসছে। হিমছড়ি পাহাড় ভ্রমণ করতে গিয়ে আমি অনেক কিছু দেখলাম আর অনেক কিছু শিখলাম। আল্লাহ হাফেজ।